পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে জাহাজ আসে কিন্তু আর ফেরে না। আকাশে উড়ে যায় বিমান, তারপর হঠাৎ নিখোঁজ। এটা কোনো ভৌতিক সিনেমার কাহিনী নয়, বরং বাস্তবের রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল। ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি স্থানের মধ্যবর্তী বিশাল সামুদ্রিক এলাকাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। বিগত শতাব্দী জুড়ে এখানে হারিয়ে গেছে শতাধিক জাহাজ ও বিমান। কোনো সূত্র নেই, ব্যাখ্যাও মেলে না। কেউ বলে এলিয়েন, কেউ বলে টাইম ট্রাভেল, আবার কেউ বলে এটা শুধু প্রকৃতির খেলা। আসলে কি ঘটে এখানে, আর কেনই বা বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেনি এই রহস্য? চলুন খুঁজে দেখা যাক বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা অধ্যায়।